এই জন্য বুদ্ধিমানের কাজ হলো জুমার দিন যখন আসবে বন্ধু সব কাজ কমপ্লিট করে তুমি মসজিদে চলে যাও যেন তোমার পিছুটা না থাকে বলে কেন আমাদের দোষের কিন্তু বন্ধু শেষ নাই জুমার দিনে মুসল্লিরা যায় সবার পরে এবং বের হয় ইমাম সাহেব যখন ডানে সালাম ফেরায় মনে হয় যেন বন্ধু বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে কার আগে কে রে হয়ে যাবে অথচ আমার নবীর আদর্শ নিয়ে আমি আজকে ওয়াজ করছি বন্ধু ডিস্টার্ব ডন ডিস্টার্ব মি তোমরা বললে আওয়াজ দেবে নয়তো চুপ করে আলোচনা শুনবে কারণ আজকের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমি যদি পাঁচটা সময় পাঁচ মিনিট সময় পাই একটা দেশ শোনাতে পারবো হয়তো ভাই এই একটা হাদিসে আপনাদের কারণাকার হৃদয়ে ছুয়ে যেতে পারে আর এটাই আপনার জীবনের জন্য হেদায়েতের জন্য যথেষ্ট হতে পারে বন্ধ মুসলমানরা জায়ের সবার পরে বের হই আসে সবার আগে এটা মুসলমানের কখনো চরিত্র হতে পারে না তাকওয়া সম্পন্ন ব্যক্তির আদর্শ কখনো হতে পারে না হাদিস শরীফ খুলে দেখি বন্ধু আমানবই বলেছেন রে আমার উম্মত জুমার দিন সাইয়দুল ইয়াম সব দিনের চাইতে শ্রেষ্ঠ ঈদুল ফিতুর ঈদুল আজহার দিনের চাইতেও দামি এই জুমার দিনের ফজিলত বরকত নিয়ে আলোচনা করলে বন্ধুরা একটাই কভার করা যাবে না এত বরকত এই জুমার দিনের আমার নবী বলেছে উম্মতের দল জুমার দিনে কেউ যদি সবার আগে মসজিদে যায় আর সবার পরে যদি কেউ মসজিদ থেকে বের হয় আপনি যাবেন সবার আগে যাওয়ার আগে সুন্দর করে গোসল করবেন উত্তম জামা নতুন জামা পরবেন আতর গোলাপ লাগাবেন আপনি রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষ যেন বলতে পারে যে মসজিদের মুসল্লি হেঁটে যায় আচার পাঁচ বয়স বন্ধু সুগ্রানে মুখরিত হয়ে যাবে এমন ভাবে সবার আগে বন্ধু মসজিদে যাবেন যাইয়া মসজিদে ঢোকার সময় ডান পাউটা দিয়ে মসজিদে ঢুকবেন ঢুকে গিয়ে নামাজের স্রোতে বসে যাবেন বসে যখন আপনি আল্লাহর ইবাদত করতে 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 সব মুসল্লি বন্ধু বের হয়ে যাচ্ছে আপনার তাড়াহুড়া করার দরকার নেই কারণ মনে রাখতে হবে আসছি সবাই যেমনি একা একা আবার যাব একা একা হিসাবও দিতে হবে একা একা পৃথিবীর সব মানুষ পর হয়ে গেল আমার কোন সমস্যা নেই আমার আল্লাহ এবং নবী আমার আপন হলে আই এম ভেরি সাকসেস আমার নবী বলেছেন বন্ধুরা চোদ্দ গ্রামের মানুষ বিরক্ত হয় না আমাকে বন্ধু কেউ শত্রু মনে করো না আমি তোমাদেরকে জাস্ট উপদেশ দিচ্ছি মানা না মানা তোমাদের ব্যাপার হেদায়তের হাত কিন্তু আল্লাহর কুদরতি হাত আমার কাছে কিছু নেই আমি শুধু উপদেশ দিব ইনস্ট্রাকশন দেব বন্ধু নবী বলেছেন সবার আগে তোমরা মসজিদে চলে যাবে বের হবে সবার পরে যার বাড়ি যত দূর তোমার যত কদম বেশি লাগবে যাইতে প্রত্যেকটা কদমের বিনিময় তোমার আমল নামায় এক বছরের নফল ইবাদত